ইসলামে পোষা দশটি হালাল প্রাণী ও তাদের যত্নের নিয়ম। ইসলামে পোষা প্রাণী পালন করা একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ ইসলামে প্রাণীদের প্রতি দয়া, মমতা এবং সদয় আচরণ ব্যাপক গুরুত্ব দেওয়া হয়েছে। ইসলামে কিছু প্রাণীকে পোষা হালাল অর্থাৎ অনুমোদিত এবং কিছু প্রাণীকে পোষা হারাম অর্থাৎ নিষিদ্ধ। তবে যে প্রাণীগুলো ইসলামী দৃষ্টিকোণে হালাল তাদের প্রতি সঠিক যত্ন, আদর এবং সম্মান দেখানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই প্রতিবেদনে আমরা জানব দশটি হালাল পোষা প্রাণী সম্পর্কে। প্রথমেই রয়েছে কুকুর। কুকুর একটি অত্যন্ত বিশ্বস্ত প্রাণী। তবে ইসলামে কুকুর পোষার ব্যাপারে কিছু বিধিনিষেধ রয়েছে। কুকুর সাধারণত পোষা প্রাণী হিসেবে ইসলামী দৃষ্টিকোণে নিষিদ্ধ। তবে কিছু বিশেষ ক্ষেত্রে কুকুর পোষা যেতে পারে, যেমন শিকার বা পাহারাদারের হিসেবে কুকুর পোষা হালাল। তবে কুকুরের প্রতি সদয় আচরণ করতে হবে এবং তাদের প্রয়োজনীয় যত্ন নেওয়া উচিত। কুকুরের প্রতি খারাপ আচরণ করা বা তাদের অপমান করা ইসলামে নিষিদ্ধ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কুকুর পোষে তার আমল থেকে প্রতিদিন এক ইউতল সওয়াব কমে যায়, যদি সে শিকার বা ক্ষেত খামারের কাজে পোষে না। বুখারী। সুতরাং কুকুরের প্রতি সদয় আচরণ করা এবং তাদের জন্য প্রয়োজনীয় যত্ন নেওয়া গুরুত্বপূর্ণ। দ্বিতীয় স্থানে রয়েছে বিড়াল। বিড়াল ইসলামে একটি অত্যন্ত প্রিয় পোষা প্রাণী। ইসলামে বিড়ালকে পোষা হালাল এবং এই প্রাণীটি নিয়ে অনেক হাদিসও রয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও বিড়াল পছন্দ করতেন এবং বিড়ালের প্রতি বিশেষ সদয় আচরণ করার জন্য মুসলিমদের নির্দেশ দেওয়া হয়েছে। একটি বিখ্যাত ঘটনা হলো, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি বিড়ালের জন্য পানি পাত্রে পানি পূর্ণ করার সময় একটি নারী তার বিড়ালকে না খাওয়ানোর জন্য অবহেলা করেছিল। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একটি বিড়ালকে না খাওয়ানো একটি বড় পাপ। আবু দাউদ। সুতরাং বিড়াল পালনে ইসলামে কোনো সমস্যা নেই, তবে তাদের প্রতি সদয় আচরণ ও যথাযথ যত্ন গ্রহণ আবশ্যক। তৃতীয় স্থানে রয়েছে খরগোশ। খরগোশ একটি শান্তিপূর্ণ এবং মিষ্টি প্রাণী। এই প্রাণীটি ছোট এবং দেখতে সুন্দর, যা বেশিরভাগ মানুষকে আকর্ষণ করে। ইসলামে খরগোশ পোষা হালাল এবং এগুলো সাধারণত গৃহস্থলীর পরিবেশে রাখা হয়। খরগোশকে একটি ছোট খাঁচায় রাখা যেতে পারে, তবে তাদের জন্য পর্যাপ্ত স্থান ও যত্ন নেওয়া উচিত। তাদের খাদ্য এবং পানির প্রতি লক্ষ্য রাখতে হবে যেন তারা সুস্থ থাকে। চতুর্থ, মাছ। মাছ একটি পানিতে বাস করার প্রাণী এবং ইসলামে মাছ পোষা সম্পূর্ণ হালাল। মাছের জন্য বাড়িতে একটি ছোট জলাশয় বা জলাধার তৈরি করা যায়। মাছ পোষা ইসলামের দৃষ্টিকোণ থেকে নিরাপদ এবং এতে কোনো নিষেধাজ্ঞা নেই। মাছের যত্ন নিতে এবং তাদের পরিবেশ পরিষ্কার রাখতে হবে যাতে তারা সুস্থ এবং নিরাপদ থাকে।
পঞ্চম স্থানে রয়েছে পাখি। পাখি পোষা ইসলামে হালাল, তবে কিছু ক্ষেত্রে তাদের প্রতি দায়িত্বশীলতা থাকা উচিত। পাখিরা একদম উড়ে বেড়াতে সক্ষম, তাই তাদের পোষা উচিত এমনভাবে যাতে তারা বন্দী না হয়ে থাকে। পাখির জন্য একটি উঁচু কাঠামো বা বাসা তৈরি করা যেতে পারে, যেখানে তারা সহজেই চলাফেরা করতে পারে এবং তাদের স্বাধীনতা হারানো যাবে না। পাখিদের যত্ন নেওয়া, তাদের খাবার দেয়া এবং যথাযথ পরিবেশ প্রদান করা আবশ্যক। ষষ্ঠ স্থানে রয়েছে গিনি পিগ। গিনি পিগ একটি ছোট এবং অত্যন্ত শান্ত পোষা প্রাণী। এটি স্নেহময় এবং প্রায় ছোট বাসায় রাখা হয়। গিনি পিগ পোষা ইসলামে হালাল এবং এদের খুব সহজেই পরিচর্যা করা যায়। তারা সাধারণত ঘরবাড়ির মধ্যে খেলাধুলা করে এবং খুব শান্তভাবে সময় কাটায়। গিনি পিগ পোষার জন্য একটি ছোট পরিষ্কার এবং নিরাপদ জায়গা তৈরি করতে হবে। সপ্তম স্থানে রয়েছে হাঁস। হাঁস পোষা ইসলামের দৃষ্টিকোণে হালাল এবং এই প্রাণীটি সাধারণত পানির কাছেই থাকে। হাঁসকে পোষা খুবই সহজ এবং তাদের জন্য একটি ছোট জলাশয় বা পুল তৈরি করতে হবে। হাঁসের জন্য বিশুদ্ধ খাবার এবং পরিষ্কার পানি সরবরাহ করা গুরুত্বপূর্ণ। হাঁসের প্রতি দয়া এবং যত্নবান আচরণ ইসলামের নির্দেশ অনুযায়ী করতে হবে। অষ্টম স্থানে রয়েছে মহিষ। মহিষ একটি বৃহৎ পোষা প্রাণী, যেটি সাধারণত কৃষিকাজে ব্যবহৃত হয়। ইসলাম মহিষ পোষার অনুমোদন দেয় এবং এটি কৃষকদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রাণী। মহিষের যত্ন নিতে এবং তার জন্য নিরাপদ ও সঠিক পরিবেশ তৈরি করা উচিত। তাদের খাদ্য, পানি, বিশ্রামের স্থান এবং স্বাস্থ্যগত অবস্থা পর্যবেক্ষণ করা আবশ্যক। নবম স্থানে রয়েছে উট। উট একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পোষা প্রাণী, বিশেষ করে যারা মরু অঞ্চলে বসবাস করেন তাদের জন্য। ইসলামে উট পোষাকে অনুমতি দেওয়া হয়েছে এবং এটি পরিবহন ও শিকার কাজে ব্যবহৃত হতে পারে। উট পোষার জন্য বিশেষ যত্ন নিতে হয়, যেমন তাদের খাদ্য, পানি এবং বিশ্রামের ব্যবস্থা নিশ্চিত করা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটের যত্ন নিতে এবং তাদের প্রতি সদয় আচরণ করতে মুসলমানদের নির্দেশ দিয়েছেন। দশম স্থানে রয়েছে শ্যাম বা ছাগল। ইসলামে ছাগল একটি হালাল পোষা প্রাণী। ছাগল পালন করা একটি সাধারণ কাজ, বিশেষত গ্রামীণ এলাকাগুলিতে। ছাগলের দুধ, মাংস এবং চামড়া ব্যবহার করা যায় এবং ইসলাম তাদের পোষার অনুমতি দেয়। ছাগলের প্রতি সদয় আচরণ এবং তাদের ভালোভাবে যত্ন নেওয়া ইসলামের শিক্ষা।